এগুলো আপনার হলো 25 টাকা পার পিস।
25 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এগুলো হচ্ছে 8-12 কালেকশন।
8-12 শেষ।
আচ্ছা, এই পাশে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, 12-24 সাইজ।
তারপর এই যে এটা 12-24 সাইজ,
12-24 এর গুলো হচ্ছে এসে দেখে।
এটা হলো এসে দেখে নেবেন। আর আমাদের লডের ভিতরে যেগুলো আছে, লডের ভিতরে হলো যে 12-24, এগুলা শুধু ডেকোর পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো এখন কি দেখাবেন? শুধু ডেকোর,
এগুলা হলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট, শুধু ফুল পাওয়া যাবে।
শুধু হচ্ছে ফুল পাবে।
কাটিং tiles এগুলা, হ্যাঁ, একবারে যে আকিজ লেখা আছে।
আকিজের কাটিং না? ও, এই যে আকিজ লেখা আছে, এই যে মাঝখানে আকিজ লেখা আছে।
হলো 22-24 সাইজ পাবেন, 65 টাকা স্কোয়ার ফিট।
22-24 না? 65 টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা আজকে সরাসরি গোডাউনে চলে আসছি। আর আপনারা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই কোথা থেকে হচ্ছে কম দামের মধ্যে আমরা tiles পাবো, তেমনই কিন্তু আমরা একটা শপে চলে আসছি। এটি শপটি হচ্ছে বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড়। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা চাইলে যোগাযোগ করে তাদের কাছ থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এখানে এ গ্রেড, বি গ্রেড সকল টাইলসগুলো পেয়ে যাবেন। আর সকল টাইলসগুলো কিন্তু হচ্ছে কার্টুন tiles, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাছে আজকে প্রচুর পরিমাণে হচ্ছে কার্টুনের টাইলসের কালেকশন চলে আসছে। আর এই টাইলসগুলো আপনারা কিভাবে পাবেন এবং এগুলার কালার আমি এখানে দেখাচ্ছি যে আপনাদের কতগুলো হচ্ছে তাদের গোডাউন। তাদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন আছে, সম্পূর্ণ কিন্তু ইনটেক কার্টুন। আপনারা হচ্ছে কোনো ভাঙা চোরা থাকবে না, সম্পূর্ণ ইনটেক কার্টুন সহ কিন্তু আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আর আজকের ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইকবাল ভাই। দেখলাম যে আজকে প্রচুর পরিমাণে আপনাদের হচ্ছে নতুন লট চলে আসছে ওয়াল।
হ্যাঁ, আজকে হলো নতুন লট চলে আসছে, ওয়ালের tiles আছে, ফ্লোরের আছে,
ও আচ্ছা, মানে আপনাদের তো ডিসপ্লে করার মধ্যে জায়গা মনে হয় অ্যাভেলেবল নাই।
ডিসপ্লে জায়গাই নাই, পুরো দোকান ভরা।
ও আচ্ছা, মানে সরাসরি গোডাউনের দিকে tiles নিতে পারবে।
সরাসরি গোডাউনে আসতে হবে, আইসা দেখে নেবে।
ও আচ্ছা, তো আজকে আমাদের টাইলসের প্রাইস কেমন থাকবে? আগের মধ্যে থাকবে নাকি একটু কম?
আগের থেকে দাম একটু কমছে, বর্তমানে অফার আছে আর কি।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে আমাদের হলো যে 8-12 সাইজ, এগুলা একবারে ডেকোর সহকারে সেট সহ পাবেন 34 টাকা স্কোয়ার ফিট, পার পিস 23 টাকা।
ওয়ালগুলা দেখবো না, এগুলো পার পিস 23 টাকা, 34 টাকা স্কোয়ার ফিট।
জি, একবারে সেট সহ নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন, সেট বাদ দিলেও।
এই কালারগুলো। ও আচ্ছা, এই যে আমি আপনাদের কালারগুলো একটু দেখাই দিই, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
মানে এই প্রত্যেকটা সেট আছে
আচ্ছা, এই পাশে এই পাশে গুলো দেখা যাচ্ছে ভাই।
না, 8-12 যা আছে সব 35, 34 টাকা রাখবো আর কি।
আচ্ছা, এই যে সামনে এই যে ডেকো সহ।
এটা একটু দাম বেশি, এটা পরে আইসা দেখে নেবে পছন্দ করে।
ও আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
এগুলো নেবেন, এগুলো হলো 34 টাকা স্কোয়ার ফিট, পার পিস 23 টাকা,
34 টাকা স্কোয়ার ফিট, পার পিস হচ্ছে 23 টাকা।
23 টাকা।
এই যে সমস্ত সেট করা আছে না,
একবারে সেট সহ আছে, এ গ্রেড মাল, কোনো বি গ্রেড সি গ্রেড না, একবারে ফ্রেশ পাইবেন, কোনো স্পট নাই।
এ গ্রেড মাল। ও আচ্ছা, এ গ্রেড মাল। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি।
এগুলা 12-24 সাইজ, একটু দাম বেশি তো, এটা আসলে পছন্দ হইলে দাম আলাদা।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা,
এই সব একই হিসাব, আপনি দেখাই দেন, এটা আসলে পছন্দ হইলে দাম করে নেবে আর কি।
সবই এক হিসাব। ও আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
একটা আছে, এগুলো আপনার হলো 25 টাকা পার পিস।
25 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এগুলো হচ্ছে 8-12 কালেকশন।
8-12 শেষ।
আচ্ছা, এই পাশে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, 12-24 সাইজ।
তারপর এই যে এটা 12-24 সাইজ,
12-24 এর গুলো চায় এসে দেখে।
এটা হলো এসে দেখে নেবেন। আর আমাদের লডের ভিতরে যেগুলো আছে, লডের ভিতরে হলো যে 12-24, এগুলা শুধু ডেকোর পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো এখন কি দেখাবেন? শুধু ডেকোর,
এগুলা হলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট, শুধু ফুল পাওয়া যাবে।
শুধু হচ্ছে ফুল পাবেন। আচ্ছা, এই শুধু ফুলগুলো পাবেন, এগুলো হচ্ছে 40 টাকা।
হ্যাঁ, তারপরে যে এটার সাথে একই লডের মাল, এগুলা 12-18, এটা আবার লাইট ডিপ ডেকোর সহ আছে।
12-18 না, লাইট ডিপ ডেকো সহ আছে, 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা 40 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একবার এ গ্রেড মাল, সবগুলো একই, 40 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা, এগুলো সব 40 টাকা, 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একবার এ গ্রেড কার্টন মাল, ফ্রেশ কার্টন, একবারে ইনটেক।
কার্টুন মাল না? আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি কোম্পানি ভাই?
এগুলা তুষার সিরামিক, যে এই যে একদম ইনটেক প্যাকেট মাল, নতুন, এ গ্রেড, একবার এ গ্রেড লেখা আছে, এই যে এ গ্রেড টাইসও লেখা আছে।
তুষার সিরামিক না? আচ্ছা, ইনটেক প্যাকেট, এই যে পিছনে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এ গ্রেড লেখা আছে। ও আচ্ছা, এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
এই সবগুলো আপনার লাইট ডিপ ডেকোর সহ সেট আছে।
এগুলো জাস্ট আপনাদের আছে ডেকোটা দেখা যাচ্ছে,
যদি আবার কেউ শুধু ফুল নিতে চায় তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
শুধু ফুলও দেওয়া যাবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে। এটা হলো আপনার ডাইনিং এর আর কি ওয়ালপেপার মডেল।
ও, এটাও কিন্তু আরো সুন্দর, ওয়ালপেপার মডেল, মানে বক্স বক্স টাইপের, অনেক সুন্দর।
বক্স
আচ্ছা, এগুলো হচ্ছে সব 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট,
এগুলো হচ্ছে সব 40 টাকা স্কোয়ার ফিট।
একবার এ গ্রেড মাল, ফ্রেশ মাল পাবেন, কোনো ভাঙ্গা নাই।
আচ্ছা, ওয়ালের কালেকশন কি আছে?
এগুলোই ওয়ালের। এখন দেবো আপনার 8-12 সাইজের কালো টাইলস যাদের লাগবে, যে স্কোয়ার ফিট মাত্র 35 টাকা, পার পিস 23 টাকা।
ওইগুলো ওয়াল, এই যে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, 35 টাকা স্কোয়ার ফিট। ও হোয়াইট দেখতে পাচ্ছি, হোয়াইট কত?
হ্যাঁ, হোয়াইট লাগলে হোয়াইটও পাওয়া যাবে,
এগুলো 35 স্কোয়ার ফিট, 35 না?
স্কোয়ার ফিট 35। এবার আছে যে 12-12
12 12 12 12 কত করে রাখবেন?
ফ্লোর সিরামিক টাইলস বলে এটা, ঠিক আছে?
ফ্লোর সিরামিক না?
হ্যাঁ, ফ্লোর সিরামিক টাইলস, এটা হলো 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ফ্লোর সিরামিক 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা 12 12।
এটা হলো 12-12।
ও আচ্ছা, 12 12 হচ্ছে সব 40 টাকা।
এখন আসছে 40 টাকা।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি
এটা আছে 16-16 টাইলস ছিল, এখন 2 ইঞ্চি কমে 14-16 হয়েছে।
14 16 কাটিং, এটা
এক কালারের পর্যাপ্ত পরিমাণ আছে, 45 টাকা স্কোয়ার ফিট, square feet.
45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা অফ হোয়াইটের
তারপরে যে যাদের সিঁড়ির টাইলস লাগবে, এই যে সিঁড়ির টাইলস, হ্যাঁ, একসাথে একই কালার, কোনো লাইট ডিপ হবে না, ভালো ফ্রেশ মাল, Sheltech company, Off white.
সিঁড়ির এবং রাইজার এবং হচ্ছে ইয়ে মেলানো, ও একই কালার হবে, off white colour, off white. আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো 50 টাকা, একবারে সেম কালার, 50।
50 টাকা স্কোয়ার ফিট, সেম কালার 50 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এটা কি সাইজ?
এখন হলো এগুলো 16-16 এ গ্রেড টাইলস, হ্যাঁ, 16-16 এ গ্রেড কার্টন টাইলস, 50 টাকা স্কোয়ার ফিট।
16 16 এই গ্রেড না? 50 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলো সব 50, সব এ গ্রেড কার্টুন প্রাইস 50 টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব 50, এ গ্রেড, সব এ গ্রেড কার্টন, সব ইনটেক কার্টন পাইবেন, কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ, কোনো ভাঙ্গা ফাটা থাকবে না।
আচ্ছা, এগুলো হচ্ছে সব 50।
50 টাকা স্কোয়ার ফিট, সেটাই নিতে পারবেন।
যেটা পছন্দ হয় সেটাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, তারপরে আছে আপনার, এবার আসছে আপনার আকিজ কোম্পানির কাটিং টাইলস এগুলা।
এই পাশে আছে 24 24 দেখতে পাচ্ছি, আকিজের কাটিং না?
হ্যাঁ, একবারে যে আকিজ লেখা আছে।
ও এই যে আকিজ লেখা আছে, এই যে মাঝখানে আকিজ লেখা আছে।
হলো 22-24 সাইজ পাবেন, 65 টাকা স্কোয়ার ফিট।
22-24 না? 65 টাকা।
জি,
এই যে একটা দেখতে পাচ্ছি।
নতুন মাল আসছে তো, এখনো সব কাটিং হয় না, মানে সাইডটা পাইলাম দেখাইলাম আর কি।
ও আচ্ছা, এই যে আরো অ্যাভেলেবেল কিন্তু মাল আছে, আর কাছে আছে অনেক মডেল আছে।
হ্যাঁ, অনেক মাল নতুন মাল আসছে, গোটা নতুন গোডাউন নিচ্ছি তো, ওখানে মাল আছে অনেক।
ও আচ্ছা, এগুলো হচ্ছে সব 22-24
সব 22-24 সাইজ 65 টাকা।
কালার।
এই যে একটা আছে আপনার ডাবল লেয়ার, এটা আকিজ কোম্পানি ডাবল লেয়ার।
ডাবল লেয়ারের এটা কত রাখবেন? 65।
হ্যাঁ, এটাও আপনার 65 টাকাই।
ও আচ্ছা, এই যে 8-12 আছে আরো।
এই যে আপনার আকিজ লেখা আছে,
ও আচ্ছা, এই যে আকিজ, এই যে মাঝখানে আকিজ কিন্তু লেখা আছে, এই যে ফ্রেশ মাল একবারে।
হ্যাঁ একবারে ফ্রেশ মাল।
ও আচ্ছা, এগুলো মোটামুটি একটা ফ্লোর এবং ওয়ালের কালেকশন দেখলাম আপনার কাছে।
ও
এছাড়াও কি আছে, কি কালেকশন আছে আপনার?
এছাড়া আপাতত এগুলাই আছে আপাতত।
আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে যে গুলশান 2 নম্বরের সাথেই নতুন বাজার, ভাটারা থানা। এখানে নেমে রিক্সায় বলতে হবে 12 বিঘা মোড়।
12 বিঘা মোড়।
জি,
তো বন্ধুরা, এই আমরা মোটামুটি আপনাদের একটা tiles যে আছে এখানে কত পরিমাণ tiles আছে আপনারা দেখেই বুঝছেন। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা হচ্ছে tiles ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি হচ্ছে গোডাউনে এসে কিন্তু আপনাদের পছন্দ মতো tiles গুলো ক্রয় করতে পারবেন।
নিতে পারবেন।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।